গঠিত হচ্ছে কিসের জন্য? দেখা গেল যে শিক্ষা তারা দুই
মধ্য
Um, on Nani and Nana, I'm very happy to be their grandchild. I'm very proud of them for creating these multiple schools and have a mosque. Everything that they've done, I'm so proud of. And I'd like for all of you to really take care of this school, take care of their college, make sure that you nurture the children and make sure that they move on to better things. They can move around the world and live a full life. So thank you. Please nurture them and please continue to spread the message. Just a little action can make a really big effect on everyone's life. So please take care of them. Thank you.
Um, my name is Ayan, and I'm really grateful to have grand. I'm really grateful that I have Nani and Nana as my grandchildren, as my grandparents.
আমার চার্জ শেষ হয়ে গেছে, ছবিটা ভালো করে তোলো। এই
Um, they teach me, although we live very far away, as I live in Melbourne, they live in Dhaka.
এমন সময় charge করে গেল।
Um, they, although they live so far away, they teach us a lot of life lessons along the way as well.
এই ছবিগুলো ভালো করে তোলো, আমাকে দিয়ে আমার charge পড়ে গেছে।
So, as Nana, he taught, as Nana, as my mom explained, she taught us, he taught us a lot of simplicity. You don't need to live an extravagant life, the extravagant life. You can always be down to earth, be humble, and everything else like that. And Nani is very nurturing, teaching us how to be loving to one another, communicating and everything else like that. So I'm really grateful to have you as my grandparents. I love you very much, all of my heart, and yeah, I'm really grateful.
মণি আমাদের সবার প্রিয়, সবার শ্রদ্ধেয় উল্লাপাড়া আলোকিত সন্তান। তিনি নিজে শুধু আলোকিত নন, উল্লাপাড়াকে আলোকিত করেছেন সেই মহান ব্যক্তিত্ব জনাব এম আকবর আলী, ওনার সহধর্মিণী মিসেস মমিন আলী,
প্রচণ্ড।
কি যত্ন করে খাইলো, আমি ওদের বসে বলার সুযোগ। আমার দুই বড় বোন, হ্যাঁ, এবং ব্যাগনে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং আমার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অনেক অপেক্ষা করে স্যারদের জন্য অপেক্ষা করছেন, পরীক্ষা নিয়েছেন, এখনো না খেয়ে আছেন, হ্যাঁ, আমার এই সময়টা দেওয়ার জন্য। বিশেষ করে আমি যে কথাটা বলবো, স্যার যে কথা বলছেন, যে পরিকল্পনার কথা বলছেন, স্যারের সাথে আমার কথা হয়, হয়তো আপনারা জানেন না। স্যার যে ছাত্রাবাস এবং আমাদের প্রিন্সিপাল কোয়ার্টার, আমাদের এই কলেজ নিয়ে, স্কুল নিয়ে যে চিন্তা ভাবনা, মাঝে মধ্যে যে শেয়ারিং হয়, আপনারা জেনে খুশি হবেন।
আমাদের সবাইকে ওনারা চেনে।
আমার কথা হচ্ছে।
আমরা ওই ছাত্রাবাস, ছাত্রীনিবাস এবং principal quarter design already sir আমাকে অর্ডার দিয়েছেন, ইঞ্জিনিয়ার দিয়ে আমি এটা প্রণয়ন করে ফেলছি। হ্যাঁ, এবং স্যার এটা দেখবেন যে আমাদের এটা যদি পছন্দ না হয়, স্যার বলছে যে ঢাকার কোনো ভালো আর্কিটেক্ট এমন এমন একটা ছাত্রীনিবাস করব, এমন ছাত্রাবাস করবো যেটা বাইরে থেকে লোক দেখতে আসে।
দিবেন, আমি একটা প্রফেশনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ দেন দিল্লি দিল্লি নাকি এখন পুস্তিকা পাইছে।
হ্যাঁ, তো আমরা স্যারের জন্য সবাই দোয়া করবো, ম্যাডামের জন্য দোয়া করবো, ওরা দীর্ঘায়ু হন এবং ওনারা আগামী দুই তিন বছর বলছেন, দুই তিন বছর না, আল্লাহ ওনাদেরকে আরও শত বছর আয়ু দেখ এবং আমাদের যে অসমাপ্ত কাজগুলো আছে সেই কাজগুলো করেন। এবং আমি আপনাদের কাছে আজকে দাঁড়িয়ে একটু সহযোগিতা করবো। দেখেন, সতেরো বছর স্যার আসতে পারেন নাই বিভিন্ন কারণে, আমি সেই রাজনীতি ব্যাখ্যায় যাবো না, আমরা রাজনীতি ব্যক্তিত্ব না। তবে আশরাফ স্যার ব্যাপার যে সময় যে একটা ঘটনা করছিল, হয়তো স্যার ম্যানেজ করতে পারে না, আসতে পারে না, কিন্তু আমি স্যারকে কালকে বললাম একটা বিশেষ কারণে আমার কাছে যাওয়ার পরে, দেখেন স্যার কত মহান, স্যার আসছিলেন কলেজে, একটা অঘটন করছে, যারই নির্দেশক আমরা তালা দিয়ে রাখছিলাম আমরা, কিন্তু আপনি কিন্তু স্যারের বাসায় গেছেন, স্যার ব্যক্তিগত বাসায় বরাবর গেছেন, স্যারকে আপনি বাসায় বাসতে নিষেধ করছে? কয় না, স্যার নিষেধ করেন। আপনি এরাই হলো মহান। যারা আপনাকে নির্দেশ দিছিল তালা দেওয়ার জন্য, তারা মানুষ না, তারা মানুষ রূপী জানোয়ার আমি বলবো না, তারা মানুষের আকৃতি আছে, মানবিক গুণাবলী তাদের মধ্যে নেই, কিন্তু এদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, মানবিক গুণাবলী আছে এবং মানসিক করার কিছু করার জন্য ইচ্ছা আছে তাদের, সেই ব্যক্তিত্ব। আপনি তার বাসায় গেছেন, তা আপনাকে কিন্তু নিষেধ করেন তুমি আসুন। যাক, এটা আমি একটা উদাহরণ হিসেবে দেখালাম। তো আমি আজকে মনে করি যে আজকের এই অনুষ্ঠানে আমরা অনেক সময় দিয়েছেন, না খেয়ে আসছেন, ঢাকা থেকে জার্নি করে আসছেন, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের শুভ কামনা করে এবং আমার এই বিজ্ঞান কলেজ, ময়নার বিজ্ঞান স্কুল যেন উত্তরবঙ্গের যে শ্রেষ্ঠত্ব, আগে যে একটা সুনাম ছিল সেই সুনামটা যেন পুনরুদ্ধার করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবার সহযোগিতা কামনা করে আজকের এই অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আর সবাই।